ঘুম থেকে উঠে একদম সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমার যারা বড় আছে তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার ছোট আছে আমার তরফ থেকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। পয়লা বৈশাখ দিনটা যেন তোমাদের সকলে ভালো কাটুক, আর আমার রাধা মাধবের কাছে চাই তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা বড় আছো আমাকে আশীর্বাদ করো সারা জীবন যেন আমি শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আর তোমাদের কাছে যেন এইভাবে সারা জীবন আমি সুন্দরভাবে থাকতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তো শুরু করে দিয়েছি। আর সকালবেলা উঠে সমস্ত ঠাকুরঘর পরিষ্কার করেছি, যেহেতু পয়লা বৈশাখের দিন প্রতি বছর আমি এই কাজটা করি। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে ঠাকুর ঘরে চলে আসি, ঠাকুরকে সেবা দিয়ে তারপরে নিজেরা সেবা করার চেষ্টা করি। আর যেহেতু পয়লা বৈশাখের দিন আমাদের দোকানে পুজো হয়, সেই কারণে সকাল সকাল আরও ওঠা হয়। তোমাদের দাদা সমস্ত গুছিয়ে নিয়ে দোকানে চলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে বলতে চাই শুভ নববর্ষ। আর আজকে দিনটা যেন প্রত্যেকে খুব ভালো কাটে, আর তোমরাও আশীর্বাদ করো যারা আমার থেকে বড় আছো যেন আমার দিনটা সারা বছর ভালো যায়। আর যারা ছোট আছো আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও যাতে আমি তোমাদের ভালোবাসা পেয়ে আরও আমি বড় হতে পারি। ঠিক আছে, চলো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি, আর ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। সকালবেলা উঠে একদম, আজকে যেহেতু পয়লা বৈশাখ, প্রতি বছরই এই কাজটা আমি করি। পয়লা বৈশাখে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে সংসারের সমস্ত কাজ করি। তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে কিন্তু আমি চলে গেছি ঠাকুর ঘরে। আর আজকে যেহেতু আমাদের দোকানে পুজো হয়েছে, ওই জন্য ভোরে ভোরে প্রত্যেক বছরই আমার ওঠা হয়। আর 3 বছর বাড়িতে করা হয়েছিল, যেহেতু 3 বছর তোমাদের দাদা রমজান মাস পড়েছিল আর কি, মানে ব্যবসার ক্ষেত্রে আর কি, যেহেতু আমাদের দোকানে পুজো হয় তো সেই পুজোটা বাড়ি হতো। তো এবছর আবার দোকানে পুজো হয়েছে, সেটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি একটাই কারণে, যেহেতু আমি যাইনি, ও গেছিলো দোকানে, তো সেই কারণে আমি এদিকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে একদম ঠাকুরের সেবা দিয়ে নিচে চলে এসেছি। এবারে বাদ বাকি কাজ করব। তার মধ্যে দেখছি তোমাদের দাদা আবার বাজার থেকে চলে এসেছে বাজার নিয়েই। দেখো যে মাংস এনেছে, আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর বরবটি নিয়ে এসছে। ও আর তার সঙ্গে একটা আম নিয়ে এসছে, যেহেতু আমের চাটনি করা হবে। তো চলো ঘর বাড়ি এবারে পরিষ্কার করে নিই, কেন রান্নাঘরটা পরিষ্কার করিনি। উঠোনটা ঝাড় দিয়ে চলে গেছি স্নান করে ঠাকুর ঘরে। এবার রান্নাঘরটা পরিষ্কার করবো সমস্ত, ঠিক আছে চলো। অনেক সকাল সকাল উঠেছি, তো সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, আর রান্না হয়ে গেছে প্রায়, ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, সেটা ওই রান্নাঘরে করেছি। আর এখন এই রান্নাঘরে বসে মাংসটা করছি একটাই কারণে, সেটা হচ্ছে এই গ্যাসটা যেহেতু বড়, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বলে ওই কারণে এই রান্নাঘরে বসে আর কি রান্নাটা করছি।
রান্না করে স্নান করে শুতে পারলে বাঁচি, কেন কালকে অনেক রাতে বাড়ি এসেছি, দোকান থেকে বাড়ি এসেছি তখন প্রায় 1টা, খেয়ে দিয়ে শুতে শুতে 1:30 2টো বেজে গিয়েছে। আবার সকাল সকাল উঠেছি যেহেতু দোকানে পুজো হবে বলে, তো সেই কারণে সকাল সকাল উঠেছি, ভালো হয়েছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে যাবে, তো স্নান করে শান্তি করে শুতে পারবো, ঘুমাতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে তোমাদের দাদা ভাই বড় বড় চিকেন নিয়ে এসেছিলো, সেইগুলো আবার কাটলাম, কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। এই যে এই লেগ পিসগুলো এরকম বড় বড় নিয়ে এসেছে, সেই বিরিয়ানি যেরকম লেগ পিস করে ওরকম, আমি আবার কেটে ছোটো ছোটো করেছি। এই যে, এই যে এক পিস করে বের করেছি, এরকম বড় বড়। ঠিক আছে, চলো, চোখ মুখের হাল দেখো অবস্থা। পরি টিউশনিতে গিয়েছে, ও আবার টিউশনি থেকে বাড়ি আসলে একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। এই ঘরে রান্না করলে একটা যেমন সুবিধা আছে, বড় ওভেনে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার বারে বারে উঠে কলতলায় আসতে হয়, যেহেতু ওখানে বেসিন নেই, ওই রান্নাঘরে বেসিন আছে বলে ঝপঝপ করে কাটাকুটি করে ধুতে পারি। আর এখানে কি আমার কলে আসতে হচ্ছে। ওটা ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো, টমেটোর দানাগুলো না ফেলে দিই জানো তো, যেহেতু ইউরিক অ্যাসিড রয়েছে তোমাদের দাদা, আমাদের শাশুড়ি মা সবার, তো সেই কারণে চেষ্টা করি যতটা পারি দানা বেছে খাওয়ার চেষ্টা করি। ঠিক আছে, চলো। সকালে একবার স্নান করেছি, আর একবার করবো, এবার মাথাটা ঘষবো। কালকে যেহেতু দোকানে গিয়েছিলাম, দোকানে বেসন সব উড়ে উড়ে মাথায় পড়েছে, তো মাথাটা ঘষবো। রান্না বান্না করে শুয়ে পড়েছিলাম, এখন পরীর খেতে দিতে এসছি আর কি। মাংস রান্না কমপ্লিট, তো ভাবলাম পাঁপড় ভাজি, পাঁপড় দুটো ভাজলাম, ভেজে ওকে খেতে দিচ্ছি। এক পিস কষা মাংস রেখে দিয়েছিলাম ওর জন্য, তো এইমাত্র না এসছে অনেকক্ষণ, আমাকে ডাকেনি, ঘুমাচ্ছিলাম বলে। আর এখন ওকে ভাত দেবো বলে বেড়ে নিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করিনি, সির্ফ মাংস আর চাটনি করেছি, আর একটু পাঁপড় আর স্যালাড। এই হচ্ছে আজকে পয়লা বৈশাখে। আর তার সঙ্গে থামস আপ আছে, আর তোমাদের দাদা মিষ্টি এনেছিল কালকে রাতে, মিষ্টি আর থামস আপ আছে। অন্য অন্য বছর পয়লা বৈশাখে আমরা অনেক কিছু রান্না করি, তো এবছর আর শরীরে পেরে উঠছে না যে রান্না করবো। সমস্ত কিছু ঘরে থাকলে কী হবে, শরীর না পারলে কী হবে বলো। চোখে ঘুম একদম কি বলবো ঢুলু ঢুলু হয়ে রয়েছে। চলো
চাটনি।
দেবো চাটনি, চাটনি না দিলে পাঁপড় দিয়ে খাবে কি?
পয়লা বৈশাখের দিন প্রতি বছরই আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি, কিন্তু এবছরটার খাওয়া দাওয়া একসঙ্গে হচ্ছিল না। পরি যেহেতু টিউশন আছে, ওকে আগে দিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদা বললো তাহলে একসঙ্গে বারো, সবাই মিলে একসঙ্গেই খেয়ে নেব। আমরা শুয়ে পড়েছিলাম, আবার উঠে স্নান করলাম। সকালবেলা একবার স্নান করেছি, যেহেতু গরম পড়ছে, রান্না বান্না করে শুয়ে পড়েছিলাম। আবার স্নান করে নিলাম তাড়াহুড়ো করে, নিয়ে একসঙ্গে বসে খাবো বলে তাড়াহুড়ো করে ভাত বেড়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে পয়লা বৈশাখে কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার সময়ের জন্যই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। যাই হোক, পরেছি, পরে এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই চুড়িদারটা নিয়েছি, চুড়িদার বলে না কুর্তি বলে জানি না, নিয়েছি এটা। আর তোমাদের দাদাভাই এই গেঞ্জিটা নিয়েছে, এই যে। আর পরির জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছিল, দুখানা গেঞ্জি, একটা ওর হয়নি, সকালবেলা পরতে গেছে, দেখে হচ্ছে না। যাই হোক, ওর জন্য কিনতে যাব বিকালবেলা। এখন প্রায় বিকেল 4টে বাজে। পরি যেহেতু পড়তে গিয়েছে, পড়ে বাড়ি আসলে তারপরে ওকে নিয়ে বেরোবো। আর এখন আমি আর ও একটু যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কি মাখবো ঠিক করতে হবে, মেখেছো কিছু? মাখো, এই ক্রিমটা মাখো, এটা মাখো, এটা। তো যাই হোক, চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। হিরো সাজছে, হিরো। আমার মাখা হয়ে গিয়েছে, আমি বেশি কিছু হাবড়ি জাবড়ি মাখি না। যাই হোক, একটা লিপস্টিক দিয়েছি, বেশ ডিপ কালার, এই দেখো খয়েরি রঙের, ঠিক আছে চলো। মুখ গেজে যাবে তো।
হাই বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে। আর দেখো তোমাদের দিদিভাই কি করছে, কি ট্যাঙ্গে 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 না কি একটা বলে তাই করছে। তো দেখো আম বাগানটা দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখাই একটু। দেখো পুরোটাই আম বাগান। দেখো দেখে আবার দেখছে হয়েছে কিনা। গে টেঙ্গে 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 টেঙ্গে।
হাই।
গলা শুকিয়ে গেছে, অনেক করে রিলস বানালাম, তো তোমরা দেখো। ভালো মন্দ যাই হোক করে যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। কেন প্রচুর খাটছি, ব্লগে তো খাটছি, তার সঙ্গে কিন্তু শর্টেও খাটছি।
শটেও খাটছি।
তোমরা একটু সকলে সাপোর্ট করো, তাহলে খুব ভালো লাগবে। অনেক পরিশ্রম করতে হয়, সংসার, ব্যবসা, বাচ্চা, স্বামী সমস্ত সামলে বিকেলবেলা এখন বেরিয়ে পড়েছি এখন আম বাগানে। আম চুরি করবো জানো তো, তো একটাও আম হয়নি।
কি আম চুরি করবো জানো তো? বাচ্চা আম, ডাল দিয়ে খাবো তাই।
ডাল দিয়ে খাওয়ার জন্য চাটনিও ভালো লাগবে, ঠিক আছে।
ও ভালো কথা, তো এখানে কিন্তু মশা আছে, আর কিছু থাক আর না থাক মশা আছে।
প্রচন্ড মশা, প্রচন্ড মশা, মশার জন্য কোনো ভিডিও করতে পারছি না, মানে একবার এরকম করছে, ট্রেনিং ট্রেনিংটা করছে তো মশা পালাচ্ছে আমাদের দেখে।
হ্যাঁ, যা দুটো দুপুরবেলা মাংস ভাত খেয়েছি, মশারাই ভাগ করে খেয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে।
তো চলো বন্ধুরা, সকলে সাপোর্ট করো, এটাই আমার বলার আছে। প্রচুর প্রচুর খাটি, প্রচুর কষ্ট করি, কষ্টটা যেন
হ্যাঁ, তোমাদের দিদিভাই প্রচুর খাটে, দোকানেও খাটে, ভিডিওতেও খাটে।
আমি ভাবছি হয়তো ইয়ার কি করে বলছে, খাটি তো আমি বলো।
না না না, ইয়ার কি না, ইয়ার কি না, ইয়ার কি না, ইয়ার কি করবো?
তো যাই হোক,
তুমি কি আমার সঙ্গে ইয়ার কি মারা পাত্র?
না না পাত্র না, পাত্রী পাত্রী।
তাহলে পাত্রী, হ্যাঁ পাত্রী, ইয়ার কি মারা পাত্রী। তুমি আমার বয়সের কত বড় না?
কি অবস্থা দেখো, আমি নাকি বড়। চলো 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 বন্ধুরা, এখন ওদিক চলে যাই, কারণ প্রচন্ড মশা, দাঁড়াতে পারছি না। ও তো
এই সময় তো তোমার নাচ হয়ে যাচ্ছে, নাচ করো, টেঙে টেঙে টেঙে,
জিন্স পরেছে, ওর ভালো, আর আমার শুধু এরম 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 করতে হচ্ছে মশার জন্য।
ওটাই তো আনন্দ।
ঠিক আছে চলো
তো চলো আর এক জায়গায় ভালো জায়গা দেখে কোথাও একটা দাঁড়াবো। এই জায়গাটা খুব পছন্দ হয়েছে আমাদের। দেখো পুরো আমবাগান একদম, আম হলে আসবো জানো।
বন্ধুরা, দেখো আজকেও আবার চলে আসলাম আমরা একদম রাস্তা, অচেনা রাস্তা, কখনোই আসিনি। আমাদের এই দিকটা কি বলতো, মানে আমাদের দিকটা বলো না, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, মানে শুধু মাঠ আর মাঠ, মানে কোন দিকে কি যাচ্ছি সত্যি আমরা জানি না। দাদা একবার এদিক তাকাচ্ছে, একবার ওদিক তাকাচ্ছে, আমি একবার এদিক তাকাচ্ছি, ওদিক তাকাচ্ছি।
আমি আসিনি তো এদিকে কোনোদিন।
সত্যি কথা বলতে দেখো কোন দিকে ঢুকিয়ে দিচ্ছে, গাছের দিকে। লিচু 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 গাছ, এই দেখো লিচু,
লিচুগুলো একটু দেখো।
লিচুগুলো একটু দেখাই চলো তোমাদের। কিন্তু লিচুগুলো বড় হয়নি। আহ, যখন লিচু বড় হবে না, এসে আমার হাত থেকে তোরা রক্ষে পাবে না। এই দেখো, আমি ভীষণ লিচু খেতে পছন্দ করি, আর দেখো একদম পুরো গাছ ভর্তি লিচু। এই দিকটা আসবো, হ্যাঁ
এই তুমি ভালো করে জানো আমরা কিসের সন্ধানে আমরা মাঠে ঘাটে ঘুরে বেড়াই?
লিচু লিচু কি বলতো, আম
লিচুর সন্ধানে। কিছুদিন মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি কিসের সন্ধানে জানো? কুলের সন্ধানে।
ফুল খাওয়া হয়ে গেছে। আম অতটা আম ভালোবাসি, কিন্তু আম দেখবা মানে বেশি ভালো লাগে না, একটা খেলে পেট ভরে যাবে। আর লিচু কিন্তু অনেক খাওয়া যাবে, লিচু ভর্তি একদম।
তো আজ সেই সন্ধানে সন্ধান পেয়ে গেলাম। দেখিয়ে দাও লিচুগুলো, বড় হলে আমরা খাবো।
লিচু তো আমার হাত থেকে রেহাই পাবে না। এই দেখো লিচু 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 ভর্তি।
তো তার জন্য যদি দুটো একটা চড়ও খেতে হয় লিচু বাগানের মালিকের হাতে, তাও খাবো, কিন্তু লিচু পেরে তারপরে যাবো।
আমি চর খাবো না, কেন মেয়ে ছেলের হাতে, তুই চুপ করে দাঁড়াও।
কি তুমি চুপ করো মানে?
মেয়ে ছেলের গায়ে কিন্তু কেউ হাত দেয় না, দেবে ঘুষি, বেটা ছেলে ওর গায়ে ঘুষি দেবে, আমি পালাবো রেখে। নিজে বাঁচি তো বাপের নাম, তাই না বলো? এখনকার দিন যা পড়েছে, নিজে বাঁচি তো বাপের নাম। কোথায় আছো ওদিকে আবার?
ওই দেখো ওদিকে খাওয়া জিনিস কিছু নেই বল, দেখো শুধু মাঠ আর মাঠ।
না পুকুর রয়েছে, ওই একটা পুকুর রয়েছে,
পুকুর কি মাছ ধরবা নাকি? মাছ,
মাছ না পুকুর।
চলো কটা রিলস বানিয়ে নি।
এই এঁচোড় এঁচোড় এঁচোড়, গাড়ির ডিগ্গিতে নিয়ে নেবা, গাড়ির ডিগ্গিতে নিয়ে নেবা।
কই এচোর? হ্যাঁ
এঁচোড় দেখো এঁচোড়।
কই?
সালা সত্যি মাঠে ঘাটে এলে না তাহলে বলো পয়সা দিয়ে সবজি কিনতে লাগে না।
ওই যে ওই যে ওই যে ওই যে এঁচোড়।
দেখো ওই বাবা।
মাঠে ঘাটে আসলে ধরতে পারলে প্যাদানি দেবে। চলো চলো কয়েকটা রিলস বানিয়ে নি, চলো। পরি টিউশন থেকে বাড়ি আসলো, তারপরে চলে আসলাম ওকে নিয়ে কেনাকাটা করতে। তো আজকে পয়লা বৈশাখ, মার্কেট প্রচন্ড ভিড়, আর আমরা রাস্তার জ্যামে কিন্তু প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখনো জ্যাম আছে, এখনো আমাদের দোকানে পৌঁছাতে গেলে অন্তত আধ ঘন্টা সময় লাগবে, জানো তো। পরির জন্য আনচান করছে কখন ওকে কিনে দেব। তো যাই হোক, আমরা দোকানে চলে এসেছি এখন পরির জন্য দেখছি। যেহেতু পরির সাইজটা একটু বড় লাগে, জামার সাইজটা, তো বেছে বুঝে বের করতে বেশ সময় লাগে। ছোট সাইজটা হলে কি দোকানদার ঝপঝপ করে বের করে দেয়। তো যাই হোক, কালারের ব্যাপার আছে আর ওর গায়ে হওয়ারও ব্যাপার আছে, এই নিয়েই একটা আলোচনা হচ্ছিল। তার মধ্যে আমি একটা লেগিংস নিলাম, কেন আমার একটা লাল লেগিংসের দরকার ছিল। তো এখানে পেয়ে গেছি, একসঙ্গে সমস্ত জিনিসপত্র কেনাকাটা হয়ে গেল। পরীকে দুটো শার্ট দিয়েছি, এই সরি দুটো গেঞ্জি দিয়েছি, একটা প্যান্ট দিয়েছি। এটা তোমাদের পরের ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। পয়লা বৈশাখে অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, যখন পরবো বলবো। আর এখন দেখো আমরা বাড়ি চলে এসেছি, রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ওদিকে থামসা ভাতে নিয়ে টিভি দেখা শুরু করছে, আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সারাদিনে পয়লা বৈশাখ কেমন তোমাদের কাটলো অবশ্যই জানিও। আমার তো খুব সারাদিন ভালো কাটলো, খুব মজা করলাম। আর আজকে রাতটা এখানেই আমি ভিডিওটা শেষ করবো। আজকের মতন সবাইকে।